রহমান রাহিম। কাল আল্লাহ তাআলা, যখন বান্দা পড়ে আর রহমান রাহিম, পরম দাতা দয়ালু আল্লাহ, তখন আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আব্দি, আমার দাস দাসী আমার প্রশংসা করেছে যথাযথভাবে। আমি তো রহমান, আমি তো রাহিম, আমার দাস দাসী আমার প্রশংসা করেছে যথাযথভাবে। ওয়াইদা কালাল আব্দু মালিক ইয়াউমিদ্দিন, আর যখন দাস দাসী বলে মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। কাল আল্লাহ তাআলা মাজ্জাদানি আব্দি, তখন আল্লাহ তাআলা বলেন আমার দাস দাসী যথাযথভাবে আমি যোগ্য বলে ঘোষণা দিয়েছে, আমি সত্য সত্যই বিচারের দিনের মালিক। সেদিন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একাচ্ছত্র মালিকানা আমার থাকবে। মাজ্জাদানি আব্দি, সত্য সত্যই আমি সর্বশক্তিমান, প্রশংসা সহকারে আমার দাস দাসী ঘোষণা দিয়েছে। ওয়াইজা কালাল আব্দু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন আমার দাস দাসী বলে একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার নিকটেই সাহায্য চাই, কাল আল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, এবার হয়েছে আমার অর্ধেক আর আমার দাস দাসীর অর্ধেক। ওয়ালাহু মা সাআলা, ও যা চেয়েছে সেটা আমি করে দিলাম। ও বলল যে আমি তোমার কাছেই সাহায্য চাই, তোমারই ইবাদত করি, ঠিক আছে, অর্ধেক আমার অর্ধেক তোমার, অর্ধেক আমার অর্ধেক তোমার, তাতে চেয়েছো যা তা আমি দিয়ে দিলাম। ওয়াইদা কালাল আব্দু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আমাদের প্রতিপালক, সঠিক সহজ সরল পথ দেখাও। কে বলে এই দিকে আসো, কে বলে ওই দিকে আসো, কে বলে এই দলে আসো, কে বলে ওই দলে আসো, কে বলে এই মাঝাবে আসো, কে বলে ওই মাঝাবে আসো। কত যে ধর্মের নামে দল আছে, আমি কোন পথে যাই? তুমি আমাকে সঠিক সহজ সরল পথ দেখাও। তখন আল্লাহ তাআলা বলছেন আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম, যা বললে সেটা আমি করে দিলাম, তোমাকে আমি সৎ পথ দেখিয়ে দিলাম। আমিন। আল্লাহ তুমি কবুল করো। অর্ধেক বান্দার অর্ধেক আল্লাহ, অর্ধেক বান্দার অর্ধেক আল্লাহ। এবার আপনি বলেন সূরা ফাতিহা পড়বেন কিনা?
না পড়লে তাহলে আমরা ফাঁকে আছি, এ কথাই ঠিক। সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে কত যে কথা আছে, আল্লাহ সামাদ। তারপরে তার মধ্যে এই আয়াতটি, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন চুপ থাকো। কোরআন তেলাওয়াত করা হচ্ছে, চুপ থাকি, তাহলে তো আর কিছু বলা লাগে না, সব জায়গাতেই চুপ থাকা লাগে। পৃথিবীর কোনো বিদ্বান, কোনো ইমাম, কোনো মুহাদ্দিস সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে আয়াতটি পেশ করেননি। পৃথিবীর কোন মুফাসসির একবারে সেই কাল থেকে না এই কাল পর্যন্ত সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে অত্র আয়াতটি পেশ করেনি। অথচ আমরা ঠিকই সমাজে এক শ্রেণীর দ্বীনি ভাইদের নিকট থেকে শুনতে পাচ্ছি যে সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে এ আয়াত। যদি এইভাবে ব্যবহার করা হয় তাহলে অত্র আয়াতের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে মর্মেই আমরা পূর্ণ অবগত। আর যা বলছিলাম প্রায় সব বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি সব সহিহ হাদিস। সবাকেই সূরা ফাতিহা পড়তে হবে, জরুরি।